আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি। আজকে তৈরি করব পটল ভর্তা। আর এই পটল ভর্তাটা তৈরি করব চিংড়ি মাছের মাথা দিয়ে। ছোট চিংড়ি মাছ রান্নার সময় আমরা চিংড়ি মাছের মাথাগুলো অনেকেই ফেলে দেই, তো সেই চিংড়ি মাছের মাথাটা না ফেলে এভাবে যদি ভর্তা তৈরি করে নেওয়া হয়, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুবই সিম্পল একটি পটল ভর্তা, তবে এই ভর্তাটা খেতে অসম্ভব টেস্টি এবং মজার হয়। এই ভর্তা দিয়েই নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই পটল ভর্তা। তাহলে চলুন কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। আমি এখানে মিডিয়াম সাইজের 4টা পটল নিয়েছি, আর পটলের খোসা সহ আমি পটলগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। পটল অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভর্তার জন্য পটলের খোসা সহ নিলেই ভর্তাটা ভালো লাগবে খেতে। আর এখানে নিয়েছি আমি চিংড়ি মাছের মাথা। আমি চিংড়ি মাছগুলো বেছে আলাদা করে নিয়েছি, অন্য তরকারি রান্না করব। আর মাথাগুলো আলাদা করে নিয়েছি। চিংড়ি মাছের এই মাথাটা ফেলে না দিয়ে এই মাথা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে নেওয়া যায়। তাছাড়া এই মাথা দিয়ে ভর্তা তৈরি করলেও কিন্তু খুবই মজার হয় খেতে। চিংড়ির মাথাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, জাস্ট কালারের জন্য। পানি দিয়ে দেব, পানিটা পরিমাণ মতো করে দিয়ে দিলাম। এখন এই পটলটা আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। যে পানিটা দিয়েছি পানিটা সম্পূর্ণ টানিয়ে শুকনো করে নেব। পটল চিংড়ি মাছের মাথায় একসাথে সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, আর যে পানিটা ছিল পানি একেবারে টানিয়ে নিয়েছি। পানিটা অবশ্যই ভালোভাবে টানিয়ে নিতে হবে, তা নাহলে ভর্তাটা একেবারে নরম প্যাচপ্যাচে হয়ে যাবে। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ এবং রসুন। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো, আর দিয়ে দেব কালো জিরা হাফ চা চামচ। এখন এই পটলটা আমি সুন্দর মতো একটু ভেজে নেব। পটলটা একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে ভর্তাটা খুবই টেস্টি হবে খেতে। চুলার আঁচ অবশ্যই অল্প রাখতে হবে, আর বারে বারে একটু উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে যেন পটলটা আবার পুড়ে না যায়। অল্প আঁচে আমি সুন্দর করে নেড়ে চেড়ে পটলটা ভেজে নিয়েছি হালকা লাল লাল করে। এখন এই পটলের ভর্তাটা আমি বানিয়ে নেব। আজকের এই ভর্তাটা আমি শিলপাটায় বেটে তৈরি করব। এটা ব্লেন্ডারেও তৈরি করে নেওয়া যাবে, যার যেটাতে সুবিধা সেভাবে করে নিতে হবে। ভর্তাটা আমি শিলপাটায় একটু মিহি করে বেটে নেব। শিলপাটায় বেটে ভর্তা তৈরি করলে ভর্তার স্বাদটাই যেন দ্বিগুণ হয়ে যায়, অসম্ভব ভালো লাগে খেতে। ভর্তাতে যদি লবণ লাগে তাহলে চেখে দেখে এই পর্যায়ে কিছুটা লবণ অ্যাড করতে হবে। আর চাইলে ধনিয়া পাতাও অ্যাড করা যায়, আমি এখানে ধনিয়া পাতা দিচ্ছি না। খুব সুন্দর করে আমি ভর্তাটা বেটে নেব।
পটলের ভর্তাটা আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি, একটু মিহি করে। এখন এই ভর্তাটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। গরম ভাতের সাথে এই পটলের ভর্তাটা হলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, আর কোনো কিছুরই দরকার হবে না ভাতের সাথে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই পটল ভর্তার রেসিপি। ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।